মানে ওরা যদি একটু আচরণ খারাপ করে আপনি এগ্রেসিভ ভাবে আচরণ করেন, এইটা কতটুকু যুক্তি? বা আপনি গালাগালি মুখ খারাপ ইত্যাদি করেন এরকম শোনা যায় একটু।
না, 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 এটা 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 যদি করা যেত না তাহলে যখন বলি মিলন ভাইয়ের মতো আমাকে কিন্তু বয়কট করে দিত।
হ্যাঁ হ্যাঁ।
ওরা যে পর্যায়ে বর্তমানে দেখা যাচ্ছে যে বয়কট গুলো করতেছে, আমি যদি এই শিল্পীদের সঙ্গে খারাপ আচরণ এরকম করতাম, এরা অনেক আগে কিন্তু আমার বিরুদ্ধে লাগতো।
হুম
কিন্তু আমি এমন আচরণ করি নাই জন্য আমার বিরুদ্ধে কেউ এ পর্যন্ত লাগতে পারে নাই।
হুম হুম হুম। তো এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য নাকি?
তো সম্পূর্ণ মিথ্যা কথা এটা, আর কি কি বলবো। এখন তো আমরা শিল্পী থেকে সবাই আবার চ্যালেঞ্জ করে দেখা যাচ্ছে যে মিডিয়ার মালিক দাবি করতেছি, চ্যানেল মালিক হয়ে গেছি।
চ্যানেল মালিক হয়ে গেছে।
তো এখন আসলে কি বলবো, মানে নিজেকে বড় করার জন্য আমরা এক একজন এক এক রকমের মুখ দিয়ে এক এক রকমের কথা বলে যাচ্ছি।
রাইট।
কিন্তু এর মধ্যে আমাদের এই আলোচনার মাধ্যমে এটা আমাদের আর কি সমাধান করে নেওয়া দরকার যে এরকম উস্কানিমূলক কথা এবং এই বানানো কথাগুলো এভাবে বলা যাবে না। এগুলো আসলে আমাদের কাছেও খারাপ লাগে এবং আমাদের ভিডিওতে বাইরে থেকে যে দর্শকগুলো দেখে তাদের কাছেও খারাপ লাগে।
হুম। বাহ, সুন্দর কথা।
সেটাই।
সাহেব এবং পাবনা মিডিয়া মালিক সমিতির সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। তার মধ্যে আমাদের একজন নতুন, আমার এক বোন ময়না সুন্দরীকে দেখে আর একটু বেশি ভালো লাগছে। আসলে আমার এই বোনকে আমাদের সমিতি আওতাভুক্ত হয়েছে কিনা আমি জানি না, তো হইলে আমাদের আরো বেশি ভালো হয়। তবে আপনি সবার সবার স্বার্থে প্রতিষ্ঠান সকলের ঊর্ধ্বে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে আপনারাই পরিচালনা করবেন। আমাদের যে দায়িত্ব দিচ্ছেন, হয়তো কাজ করার দায়িত্ব দিচ্ছেন, পদ পদবি দিচ্ছেন, আমরা কিন্তু আপনাদের দিয়েই আমরা কাজ করতে গেলে যে কাজ করে তারই ভুল হয়, যে কাজ না করে তার কখনো কিন্তু ভুল হয় না। তবে আমি কিন্তু মানুষ, আমার ভুল হয়, এটাই আমার স্বাভাবিক। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রতিষ্ঠান ঠিক রাখতে আপনাদের সকলের পরামর্শ অনুযায়ী এই আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতি সংগঠন দরকার হলে বাইল যদি কারণ আমাদের শর্তাবলী যদি পরিবর্তন করতে হয় আমরা তাও করব। কিন্তু এই যে আজকে আমরা একসাথে বসছি, অবশ্য ভালো লাগতেছে। আমরা বিভিন্ন মিডিয়া মালিক আসছি, আমাদের হলো শিল্পীরা আসছে, বা আরও কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রসার হবে। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এক মুহূর্ত থেকে আমার কথা হলো, আমি সভাপতি মহোদয়কে বলবো আপনি একটি সাদা কাগজ এবং কলম নিয়ে আসেন, কার কোন বক্তব্য কোন অভিযোগ ওইটা আপনি নোট করবেন, পরবর্তীতে সবার সমন্বয়ে সেটা আবার সংশোধন করা হবে। হ্যাঁ, তো এইটাই আমার কাছে অনুরোধ, আপনারা এই প্রতিষ্ঠান ঠিক রাখার ক্ষেত্রে আপনারা যেভাবে পরিচালনা করতে বলবেন সেইভাবেই পরিচালনা আমরা করব।
এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার সভাপতি অনুমতি দিয়েছে, এক মুহূর্ত থেকে বলবেন, একে একে এইভাবে আমরা চতুর সাইডেই আমাদের কোন সমস্যা, এই সমস্যাগুলো আমরা একে একে তুলে ধরবো এবং সভাপতি মহোদয় ওইটা নোট করবে, পরবর্তী সেগুলো বিশ্লেষণ করা হবে। যাই হোক, আমার কথার মধ্যে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আমি একটু আসা লেট হওয়ার কারণে আপনাদের কাছে, সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি, কারণ আমার শহরেই হলো মানে মৃত্যুশয্যার না বাঁচা, আমার পরিবার ধরে সব সব ওখানে চলে গেছে। আমি এক খামার এবং আমার দোকান একা সামলাতে হাইলোকে নির্ভর করা, মানে দুই সাইড তো কভার করতে পারে না, যার কারণে আমার একটু লেট হলো। তা আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।